শুরুতেই জানাবো, পশ্চিমারা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, অভিযোগ পুতিনের। আরও জানাবো, ইসরায়েলের পণ্য বহনকারী যে কোনো জাহাজে হামলা চালানোর হুমকি হুতিদের। পশ্চিমারা বিশ্বকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে, অভিযোগ পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেছেন, পশ্চিমারা বিশ্বকে সংঘাতের ঝুঁকিতে ঠেলে দিচ্ছে। বৃহস্পতিবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির বিরুদ্ধে বিজয় অর্জনের দিবস উপলক্ষে রেড স্কয়ারে দেওয়া ভাষণে তিনি একথা বলেছেন। পুতিন দাবি করেছেন, কাউকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়াকে হুমকি প্রদানের সুযোগ দেওয়া হবে না। তিনি জানিয়েছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান নাৎসিকে রুশ সেনারা যে পরাজিত করেছিল তা ভুলে গেছে অহংকারী পশ্চিমা অভিজাতরা। পুতিন বলেন, আমরা জানি এই ধরনের উচ্চ আকাঙ্ক্ষার পরিণতি কি হয়। রাশিয়া বিশ্বব্যাপী সংঘর্ষ প্রতিরোধে সবকিছু করবে, তবে একই সাথে আমরা কাউকে আমাদের হুমকি দেওয়ার অনুমতি দেব না। আমাদের কৌশলগত বাহিনী সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রয়েছে। রুশ প্রেসিডেন্ট বলেন, পশ্চিমারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষা ভুলে যেতে চায়। ইসরায়েলের পণ্য বহনকারী যে কোনো জাহাজে হামলা চালানোর হুমকি হুতিদের। ইয়েমেনের হুতিদের নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, লোহিত সাগরে ইসরায়েলের পণ্য সরবরাহ বা পরিবহনের সাথে সম্পর্কিত যে কোনো সংস্থার জাহাজকে তারা লক্ষ্যবস্তু করবে। বৃহস্পতিবার তিনি এ হুমকি দিয়েছেন। তিনি জানান, এটি দক্ষিণ গাজা উপত্যকায় রাফাতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার চতুর্থ পর্যায়। আব্দুল মালিক বলেন, এখন থেকে আমরা পঞ্চম পর্যায় ও ষষ্ঠ পর্যায় নিয়েও ভাবছি এবং আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবেদনশীল এবং প্রভাবশালী শত্রুকে পছন্দ করি। চলতি বছরের শুরুতে লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালায় হুতিরা। এ ঘটনায় লোহিত সাগরে আন্তর্জাতিক জাহাজগুলো চলাচল ব্যাহত হয়। নিরাপত্তার খাতিরে লোহিত সাগর এড়িয়ে দক্ষিণ আফ্রিকা হয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে জাহাজগুলোকে চলাচল করতে হচ্ছে। জাহাজের হামলার জবাবে হুতিদের উপর কয়েক দফায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন।